বহিরাগত বনাম ভূমিপুত্র ইস্যুতে তপ্ত কাটিগড়ার রাজনৈতিক অঙ্গন। খোদ স্থানীয় বিজেপি নেতৃত্বের প্রত্যাখ্যানের মুখে পড়লেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিতর্কের মধ্যেও যদি কাটিগড়ায় কমলাক্ষকে দল প্রার্থী করে, তবে গৌতম রায়ের পরিণতি হবে। চাঞ্চল্যকর দাবি বিজেপিরই একাংশের। বহিরাগত কাউকে প্রার্থী করা হলে 2021-এর দশা হবে, স্পষ্ট বক্তব্য বিজেপি মণ্ডল চা মোর্চার সভাপতি কৃষ্ণ সিং ছেত্রীর। সময় যত কমছে, ততই বিজেপির অন্দরেই বিদ্রুপ বাড়ছে। কমলাক্ষ ইস্যুতে দুশ্চিন্তা বাড়তে পারে প্রদেশ বিজেপি নেতৃত্বের। অরুণোদয় হিতাধিকারীদের জন্য জরুরি নির্দেশ। আগামী 20 ফেব্রুয়ারি লাখ লাখ অরুণোদয় প্রকল্পের মহিলারা অরুণোদয় প্রকল্পের আওতায় 8000 টাকা করে অ্যাকাউন্টে পেতে চলেছেন। তবে এই 8000 টাকা পেতে হলে করতে হবে দুইটি বিশেষ কাজ। যারা এই কাজ করবেন না, তারা টাকা পাবেন না। প্রতিজন অরুণোদয় হিতাধিকারীরা লাভ করবেন 8000 টাকা। তবে এই টাকা লাভ করার জন্য দুইটি বিশেষ কাজ করতে হবে। প্রথমেই অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে। সেই সাথে আধার কার্ড ভালো করে লিঙ্ক হয়েছে কিনা তা নিশ্চিত করতে হবে। যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করা না থাকে, তাহলে টাকা পাবেন না। বহাগ বিহুর উপহার উপলক্ষে এই টাকা দেবে সরকার। অরুণোদয় প্রকল্পের সব হিতাধিকারীরা আগামী 20 ফেব্রুয়ারি 8000 টাকা করে পাবেন। টানা দুইবার বদরুদ্দিন আজমল নেতৃত্বাধীন ইউডিএফের টিকিটে জিতে বিধানসভায় গেছেন। কাটলিছড়া সমষ্টিতে এক দশক ধরে দলের মুখ হিসাবেই পরিচিত। অথচ দলের বিপর্যয়ের সময়েই কি অন্য পথের সন্ধানে বিধায়ক সুজামুদ্দিন লস্কর? হাইলাকান্দি জেলার রাজনৈতিক অন্দরে এখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। 2016 সালের বিধানসভা নির্বাচনে কাটলিছড়া কেন্দ্র থেকে ইউডিএফ প্রার্থী হিসাবে লড়ে কংগ্রেসের বর্ষীয়ান নেতা তথা প্রাক্তন মন্ত্রী গৌতম রায়কে 15,000 ভোটে হারিয়ে প্রথমবার বিধায়ক হন সুজাম। 2021-এও সেই ধারা বজায় রেখে বিজেপি প্রার্থী সুব্রত কুমার নাথকে 12,000 ভোটে পরাজিত করে দ্বিতীয়বারের জন্য বিধানসভায় পা রাখেন তিনি। টানা 10 বছর বদরুদ্দিন আজমলের দলের বিধায়ক হিসাবে কাটলিছড়ায় সাংগঠনিক ও রাজনৈতিক নেতৃত্বে ছিলেন সুজাম। কিন্তু গত লোকসভা নির্বাচনের সময় পরিস্থিতি বদলাতে শুরু করেন তিনি। ইউডিএফের বিরুদ্ধে তার কিছু মন্তব্যের ফোনালাপ ফাঁস হয়ে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। দলীয় অন্তরে অস্বস্তি বাড়ে। কিছুদিন আগে তাকে শোকজ করা হয় বলে সূত্রের খবর। বিদ্যুৎ চুরির অভিযোগে গ্রেফতার এক যুবকের পুলিশ হেফাজতে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে বরখলা বিধানসভার অন্তর্গত ডলু চা বাগান এলাকা।
বৃহস্পতিবার রাত থেকে এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মৃত যুবকের নাম রাজেশ মির্দা। স্থানীয়দের অভিযোগ, গত সোমবার প্রায় 10টা নাগাদ বাড়ির পাশের একটি মুদি দোকান থেকে বরখলা থানার পুলিশ রাজেশকে আটক করে নিয়ে যায়। পরিবারের দাবি, গ্রেফতারের বিষয়ে তাদের স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। অভিযোগ অনুযায়ী, বৃহস্পতিবার হঠাৎই পুলিশ রাজেশের মৃতদেহ পরিবারের হাতে তুলে দিতে চাইলে ক্ষুব্ধ পরিবার তা গ্রহণ করতে অস্বীকার করে। তাদের অভিযোগ, পুলিশ হেফাজতেই রাজেশের মৃত্যু হয়েছে এবং ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন তারা। ঘটনার প্রতিবাদে শতাধিক মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করেন। এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এলাকায় এখনও টানটান পরিস্থিতি বিরাজ করছে। আগামীকাল অসম সফরে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নির্ধারিত সূচি অনুযায়ী তিনি ভোর 7টা 15 মিনিটে দিল্লি থেকে রওনা হয়ে সরাসরি চাবুয়ায় পৌঁছাবেন। সকাল 9টা 50 মিনিটে চাবুয়া এয়ারফিল্ডে প্রধানমন্ত্রীর বিমান অবতরণ করবে। এরপর সকাল 10টায় চাবুয়া থেকে মোরানের উদ্দেশ্যে রওনা হবেন তিনি। প্রধানমন্ত্রীর সফরকে ঘিরে ডিব্রুগড় জেলায় বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে। ইএলএফ উদ্বোধন উপলক্ষে নির্দিষ্ট এলাকার 10 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে ইটভাটার চিমনি ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইটভাটার সঙ্গে যুক্ত সমস্ত কাজ বন্ধ রাখার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ পাঠানো হয়েছে। অন্যদিকে মোরানে গেট পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ পরামর্শ দেওয়া হয়েছে। মোরানে যাতায়াতের ক্ষেত্রে বিকল্প পথ ব্যবহার করতে বলা হয়েছে। পাশাপাশি 14 ফেব্রুয়ারি ভোর 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। অসমের প্রায় 2676 বর্গ কিলোমিটার বনভূমি বর্তমানের দখলের আওতায় রয়েছে, যা প্রায় দিল্লির আয়তনের দ্বিগুণ। এমনই দাবি করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করে তিনি এই পরিসংখ্যান তুলে ধরেন এবং পূর্ববর্তী কংগ্রেস সরকারের নীতিকেই এর জন্য দায়ী করেন। মুখ্যমন্ত্রী লেখেন, 2676 বর্গ কিলোমিটার বনভূমি, যা প্রায় দিল্লির দ্বিগুণ, দখলে রয়েছে। নিশ্চিন্ত থাকুন, অসম বিজেপি এই সমস্যা সমাধানে কাজ করছে। তিনি জানান, বর্তমান সরকার যে সমস্যার মুখোমুখি হয়েছে, তার ব্যাপকতা বোঝাতেই এই তথ্য প্রকাশ করা হয়েছে। রাজ্য জুড়ে একাধিক জেলায় উচ্ছেদ অভিযান ও বন সংরক্ষণমূলক পদক্ষেপের মাধ্যমেই এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক সূত্রে জানা গেছে, বন্যপ্রাণীর আবাসস্থল রক্ষা, পরিবেশগত ভারসাম্য বজায় রাখা এবং টেকসই উন্নয়নের লক্ষ্যে দখলমুক্ত বনভূমি পুনরুদ্ধারে জোরদার অভিযান চলছে। আন্তর্জাতিক সীমান্তবর্তী অঞ্চলের সামগ্রিক উন্নয়ন, অবকাঠামো সশক্তিকরণ এবং সীমান্তবর্তী অঞ্চলের জনগণের জীবনমান উন্নয়নের লক্ষ্যে ভারত সরকারের গৃহীত কর্মসূচি ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রাম উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণের উদ্দেশ্যে আগামী 21 ফেব্রুয়ারি কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী নাতানপুরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জানা গেছে, ওই দিন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নাতানপুরে ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রাম 2-এর উদ্বোধন করবেন। এই অনুষ্ঠান ঘিরে জোর প্রস্তুতি চলছে। তৈরি হচ্ছে অস্থায়ী হেলিপ্যাড। মোট দুইটি হেলিপ্যাড হচ্ছে ওখানে। আন্তর্জাতিক সীমান্ত আইন মেনে কাঁটাতারের বেড়া থেকে নির্দিষ্ট দূরত্বে হচ্ছে মঞ্চ। তাছাড়া কুশিয়ারকুল বাজার থেকে যে সড়ক সীমান্ত অবধি গেছে, তাও পুরো নতুনভাবে ঠিকঠাক করা জোরদারভাবে চলছে। ভোটের প্রাক্কালে এবং বাংলাদেশের সঙ্গে বর্তমান সম্পর্কের প্রেক্ষিতে স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফরকে বেশ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। নির্বাচন কমিশনের দল আগামী 17-18 ফেব্রুয়ারি অসমে আসার সম্ভাবনা। নলবাড়িতে দাঁড়িয়ে এই কথা জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সাংবাদিকদের তিনি বলেন, অসম সফরে নির্বাচন কমিশনের আধিকারিকরা সরকারের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করবেন। সেই সঙ্গে নির্বাচনী প্রস্তুতি নিয়েও সরকারি আধিকারিকদের সঙ্গে আলোচনা করবেন তারা। মুখ্যমন্ত্রী বলেন, বিহুর আগে নির্বাচন পর্ব সম্পন্ন করার জন্য সরকারের তরফে কমিশনকে অনুরোধ করা হবে। কিন্তু সরকার যা চাইবে তা নাও হতে পারে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবেন নির্বাচন কমিশন। এদিকে দলের প্রার্থী বাছাই প্রক্রিয়া নিয়ে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, প্রার্থী বাছাইয়ে আগামী 16-17 ফেব্রুয়ারি মণ্ডল পর্যায়ে ভোট হবে। ভোটের পর টের পাওয়া যাবে তৃণমূল পর্যায়ের কর্মীরা প্রার্থী হিসাবে কাকে চান। প্রশ্ন উঠে, অগপর আসন সমঝোতা কবে হবে? জবাবে মুখ্যমন্ত্রী বলেন, কয়েকটি নির্দিষ্ট আসন অগপকে ছেড়ে দেওয়া হবে। বেশি আসনে সমঝোতা সম্ভব নয়, কারণ অগপকে বেশি আসন ছেড়ে দেওয়া হলে বিজেপির অন্দরমহলে ঝামেলা হবে, মিলবে না সমীকরণ। তাই অগপর 100% দাবি পূরণ করা অসম্ভব।